আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ক্বাল আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, নারীদের অধিকার ইসলামে কি দিয়েছে এই নিয়ে আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা। মহান রব্বুল আলামিন বলেন, ইত্তাকু রব্বাকুম, হে মানুষ সকল, তোমাদের সেই প্রভুকে তোমরা ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যেই প্রভু তোমাদের নারী এবং পুরুষদের সকলকে এক আত্মা থেকে সৃষ্টি করেছেন। এই কোরআনের আয়াত দ্বারা মহান রব্বুল আলামিন নারী এবং পুরুষদেরকে এক আত্মা থেকে সৃষ্টি করেছে এই বলে যেটা বলতে চেয়েছেন সেটা হলো যে নারী এবং পুরুষ শরীয়তের বিধানে, বিভিন্ন বিধানে তারা সমপরিমাণ, বিভিন্ন জিনিসে এক অপরের সমপরিমাণ, এক অপরের মতোই। বিশেষ করে শরীয়তের ওয়াজিবাত, হুকুম আহকামের ভিতরে একই রকম সবাই। যেমন একজন নারীর পুরুষের উপরে যেমন নামাজ ফরজ, একজন নারীর উপরে নামাজ ফরজ, একজন পুরুষের উপরে রোজা ফরজ, একজন নারীর উপরে রোজা ফরজ, ঠিক এরকম হজ, যাকাত সবগুলো একই অবস্থা। এবং যেমন পুরুষের অধিকার নারীদের উপরে রয়েছে, ঠিক নারীদের অধিকার পুরুষদের উপর আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, তোমাদের ওদের জন্য অর্থাৎ নারীদের জন্য মিসলুল্লাযী আলাইহিন্না, যেমন তাদের উপরে অধিকার আছে ঠিক অনুরূপভাবে তাদের অধিকার আছে তোমাদের উপরে বিল মারুফ, সঠিকভাবে, সুন্দরভাবে এবং ভালোভাবে তাদের সাথে ব্যবহার করবে। ঠিক এইভাবে প্রত্যেকটি কাজে ইসলাম নারীদেরকে অধিকার দিয়েছে। নারীদের অধিকার আছে তাদের নিজস্ব সম্পদ গুচ্ছিত করার, জমা করার, তাদের বিভিন্নভাবে তাদের অধিকার আছে, বিশেষভাবে ইসলামিক দিক থেকে, দিনের দিক থেকে, সব দিক থেকে তাদের অধিকার সমপরিমাণে অধিকার দিয়েছে। আল্লাহ তাআলা বলছেন, লির রিজাল নাসিবু মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবু মিম্মা ইকতাসাবনা। পুরুষদের জন্য তারা যা উপার্জন করবে তার একটা নিজের অধিকার হক রয়েছে, ঠিক নারীদের জন্য তারা যেটা উপার্জন করবে তার একটা নিজেদের অধিকার রয়েছে। তাহলে নারীদের অধিকার আল্লাহ তাআলা দিয়েছেন। বিভিন্ন জান্নাতের কথা বলতে গিয়ে মহান রব্বুল আলামিন বলছেন, ওয়াদ আল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত, আল্লাহ রব্বুল আলামিন যেমন মুমিনদের জন্য ওয়াদা করেছেন, ঠিক মুমিনাত নারীদের জন্য ওয়াদা করেছেন। অর্থাৎ আমল করার পরে যেমন নারীদেরকে, মুমিন পুরুষদেরকে যেমন তাদের প্রাপ্য দেওয়া হবে, সমপরিমাণ প্রাপ্য নারীদেরকেও দেওয়া হবে। জান্নাতের ওয়াদা করা হয়েছে।
তো এখানেও আল্লাহ রাব্বুল আলামিন নারী এবং পুরুষকে এক জায়গাতে করেছেন। কোনো নারীকে কেউ যদি কষ্ট দেয়, তার উপরে কেউ তোহমাত অপবাদ দেয়, আর একজন পুরুষকে কেউ অপবাদ দেয়, সমপরিমাণ গুনাহ হবে। আল্লাহ বলছেন, আল্লাযিনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। নারী হোক বা পুরুষ হোক, মুমিন মুমিনা, তাদের উপরে কেউ যদি কোনো ধরনের বিনা কারণে তোহমাত লাগিয়ে দেয়, তাহলে তার জন্য প্রকাশ্য গুনার কথা তিনি ঘোষণা করেছেন। অর্থাৎ নারী এবং পুরুষ এখানেও সব জায়গাতে সমান করেছেন। দেখুন, ইসলাম আসার পূর্বে নারীদের কোনো ধরনের অধিকার দেওয়া হতো না, তাদেরকে বঞ্চিত করা হতো, বিভিন্নভাবে তাদেরকে লাঞ্ছিত করা হতো, তাদেরকে ঘৃণার পাত্র মনে করত। এই কথাটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন। তিনি বলছেন যে ওয়াল্লাহি কুন্না ফিল জাহেলিয়া মানাউদ্দুন নিসা শাইয়ান, আল্লাহর কসম করে বলছি যে আমরা জাহেলিয়াতের জামানাতে নারীদেরকে কিছুই অধিকার দিতাম না, কিছুই ভাবতাম না। হাত্তা আনজালাল্লাহু ফিহিন্না মা আনজাল্লাহ ওয়া কাসসামা লাহুন্না মা কাসসাম। আল্লাহ রব্বুল আলামিন যখন তাদের বিষয়ে যখন অবতীর্ণ করলেন, কোরআনের আয়াত অবতীর্ণ করলেন, তাদের হক অধিকার সম্পর্কে বন্টন করলেন, বলে দিলেন, ততক্ষণ মানে তবে আমরা জানতে পারলাম যে নারীদের এই সমস্ত অধিকার আছে। তার আগে জাহিলিয়াতের জামানাতে কেউ আমরা তাদের অধিকার দিতাম না, না অধিকার সম্পর্কে আমরা জানতাম, আমরা কিছুই জানতাম না। এমনকি আল্লাহ রব্বুল আলামিন বলেন, আশিরুহুন্না বিল মারুফ, তোমরা নারীদেরকে তাদের সাথে ভালো ব্যবহার দেখাও, ভালো ব্যবহার দেখাও। আমরা জানি জাহেলিয়াতের যুগে নারীদের উপরে কিভাবে অত্যাচার চলতো। যখন তাদের হাইজ হতো, তাদেরকে বাড়িতে রাখা হতো না, বাড়ির বাইরে তাদের করে দেওয়া হতো, একটা ছোট্ট তাদের ঘর বানিয়ে দেওয়া হতো, তাদেরকে নোংরা একটা প্লেট, তাদের প্লেট, খাবার প্লেট, তাদের পানীয় জায়গা সব আলাদা করে দেওয়া হতো। তাদেরকে এত ঘৃণা করতো জাহেলিয়াতের যুগে। অথচ ইসলাম হচ্ছে না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পাত্রে হযরত আয়েশা হাইজ অবস্থাতে যেই পাত্রে, যেই গ্লাসে যেখানে মুখ দিয়ে পানি পান করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দেখিয়ে দিয়েছেন, সেই জায়গাতে মুখ দিয়ে পানি পান করেছেন এবং নিজেদের সাথেই বাড়িতে একসাথে একই বিছানাতে তাদের থাকার ব্যবস্থা করে দিয়েছেন। এই ইসলাম এইভাবে নারীদের অধিকার দিয়েছে। কিন্তু আজকে আমাদের এক শ্রেণীর মানুষ তারা বলে ইসলাম নারীদের কোনো অধিকার দেয় না, বরং ইসলাম নারীদের অধিকারকে থেকে তাদেরকে বঞ্চিত রেখেছে। এটা একদম মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এদের এটা হতে পারে না, কারণ ইসলাম নারীদেরকে যেই মর্যাদা, যেই অধিকার দিয়েছে, এই এতটা অধিকার পৃথিবীতে কোনো ধর্ম, কোনো মানে রিলিজান দিতে পারে নাই। যেই যুগে, জাহেলিয়াতের যুগে মেয়েদের কোনো অধিকার ছিল না, মেয়েদেরকে বরং জিন্দায় তাদেরকে দফন করে দেওয়া হতো। এমনকি মেয়ে হয়েছে এই কথা শুনলে তারা মুখ লুকিয়ে বেড়াতো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে এটাই বলেছেন যে যখন তাদের কাছে কোনো ওয়াইদা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তাদের নারীদের সুসংবাদ দেওয়া হলে তোমার বাড়িতে একটা মেয়ে হয়েছে, মেয়ে জন্মগ্রহণ করেছে, এই কথা তারা শুনলে তারা কি তাদের চেহারাটা কালো হয়ে যেত।
কালো কুৎসিত হয়ে যেত। ইয়াতাওয়ারা মিনাল কওম, তারা মানুষের কাছ থেকে লুকিয়ে লুকিয়ে ছুপিয়ে বেড়াতো, যাতে করে মানে কেউ কিছু বলবে নাকি, কীভাবে কী অবস্থা ছিল। এমনকি তাদের ভিতরে অনেকেই ছিল যে তারা জীবিত ওই মেয়েদেরকে নিয়ে গিয়ে মাটিতে দফন করে দিত, জীবিত দফন করে দিত। সেই সমস্ত জিনিসগুলোকে ইসলাম বাতিল করে তাদেরকে হারাম করে তাদের গুনাহ, বড় গুনার কথা বলে তাদেরকে সেই থেকে ওই নারীদেরকে বের করে নিয়ে এসেছে এবং ইসলাম তাদেরকে বেঁচে থাকার অধিকার দুনিয়াতে দিয়েছে। ইসলাম বেঁচে থাকার অধিকার দিয়ে ইসলাম তাদের জন্য ঘোষণা করেছে যে দেখো, এই নারী, এই মেয়েরা এমন একটি জাত, যদি তুমি একজন মেয়ের পরবরিশ করো, ঠিকভাবে তাকে দেখাশোনা করে মানুষ করো, দুইজন মেয়েকে দেখাশোনা করে মানুষ করো, তাহলে তোমার জন্য রয়েছে জান্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অধিকার দিতে গিয়ে তিনি বলেছেন, মান কানাত লাহু উনসা ফালাম ইউইদ্দাহা ওয়ালাম ইউহিনহা, যদি কোনো ব্যক্তির কাছে কোনো মেয়ে থাকে এবং সে তাকে দফন করলো না, জিন্দায় তাকে মেরে ফেললো না এবং তার কোনো ধরনের এহানাত করলো না, তাকে লজ্জিত করলো না, তার কোনো খারাপ ব্যবহার দেখালো না, ওয়ালাম ইউসির ওয়ালাদাহু আলাইহা, এবং নিজের সন্তানকে তাদের উপরে প্রাধান্য দিল না, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করাবেন। নারীদেরকে এক এক জায়গাতে এক এক রকম সম্মান দিয়েছে ইসলাম। একদিক থেকে তারা মেয়ে হিসাবে তাদেরকে সম্মান দেওয়া হয়েছে, দ্বিতীয় হলো তাদেরকে বোন হিসাবে সম্মান দেওয়া হয়েছে, তাদেরকে স্ত্রী হিসাবে তাদের অধিকার দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে, এবং সর্বোপরি তাদেরকে মা হিসাবে সবথেকে বেশি অধিকার দেওয়া হয়েছে, যে যাতে তাদেরকে কোনো ধরনের তাদের অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হয় নাই, খর্ব করা হয় নাই, বরং তাদের ভালোভাবে দেখাশোনা করার কথা বলা হয়েছে, তাদের সাথে ব্যবহার করতে বলা হয়েছে ভালো, এবং মায়েদের অধিকার দেওয়া হয়েছে, এমনকি পিতার থেকে মায়ের অনেক বেশি অধিকার দেওয়া হয়েছে। একজন সাহাবী এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আহকুম নাস বিহুসনি সাহাবাতি, আমার কাছে মানুষের ভিতরে কোন ব্যক্তি সব থেকে বেশি ভালো ব্যবহারের যোগ্য ব্যবহার পেতে পারে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে উম্মুক, তোমার মা। সুম্মা কাল, তারপর বললে তারপর কে? বলল উম্মুক, তোমার মা। তারপর কে? তোমার মা। তারপর তোমার পিতা। তাহলে নারীদের অধিকার কত দিয়েছেন? নারীদের অধিকার ব্যক্ত করতে গিয়ে ইসলাম মানে ঘোষণা দিয়েছে, আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাত, মায়েদের পায়ের নিচে তোমাদের জান্নাত। তাহলে এত অধিকার অন্য কোনো ধর্ম দেওয়া হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নারীদের কাছে যারা তোমরা ভালো, তারা হচ্ছে আল্লাহর কাছে ভালো, বা তারা ভালো বলে গণ্য হবে। খাইরুকুম খাইরুকুম লিআহলিহি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের ভিতরে সেই ব্যক্তি উত্তম যারা তাদের আহালের কাছে উত্তম, তাদের নারীদের কাছে উত্তম। আনা খাইরুকুম লিআহলি, তোমাদের ভিতরে আমি আমার আহালের কাছে আমি উত্তম ব্যক্তি। যাই হোক, নারীদের অধিকার দিয়েছে ইসলাম, কারণ নারী এমন একটা জাত, এটা মায়ের জাত, এই নারী আপনার বোনের জাত, আপনার স্ত্রী, আর এই স্ত্রীদের অধিকার দিয়েছে প্রত্যেকটি মানে অবস্থাতে তাদের যেরকম অধিকার থাকা দরকার সেই অধিকার, পরিপূর্ণ অধিকার ইসলাম দিয়েছে, যে অধিকার অন্য কোনো ধর্ম দিতে পারেনি।
এই নারীদের অধিকার দিতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করছেন, আর দুনিয়া মাতা ওয়া খায়রু মাতাইহা আল মারআ সলেহা, পৃথিবী হলো একটা উত্তম বস্তু, উত্তম জায়গা জিনিস, আর এই পৃথিবীর সমস্ত উত্তমের থেকে সব মানে উত্তম একটা বিষয় হলো বা বস্তু হলো আল মারআ সলেহা, নেক স্ত্রী। ফলে স্ত্রীদের কাছে যারা উত্তম তাদের ঈমান পরিপূর্ণ। যাই হোক, তো এই ইসলাম নারীদের যে এই অধিকার দেওয়া হয়েছে, এই অধিকার অন্য কোনো ধর্মে দেওয়া হয় নাই। আজকে আমরা অনেকেই বলে থাকি যে মেয়েদেরকে তালিম থেকে, শিক্ষা থেকে বঞ্চিত করা হয়েছে। না, ইসলাম নারীদের শিক্ষার জন্য উদ্বুদ্ধ করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফরিদাহ আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে ইলম তলব করা, জ্ঞান অর্জন করা ফরজ। আর এই মুসলিম শব্দটার ভিতরে নারী পুরুষ সকলেই আছে। তাদেরকে বাইরে আমল করা, কাজকর্ম করার অধিকার দেওয়া হয়েছে। তাদেরকে অধিকার দেওয়া হয়েছে ধন সম্পদ জমা করার, তাদেরকে অধিকার দেওয়া হয়েছে তাদের মানে নারীদের অধিকার দেওয়া হয়েছে যে বিবাহের অবস্থাতে, বিবাহর সময় তাদের পারমিশন নেওয়ার অধিকার দেওয়া হয়েছে, তাদেরকে মিরাসের বন্ট মিরাস তাদেরকে দেওয়া হয়েছে। এইভাবে নারীদের ইসলামে বিভিন্নভাবে তাদেরকে সব জায়গাতে, প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি জায়গাতে নারীদেরকে তাদের অধিকার পরিপূর্ণভাবে অধিকার দেওয়া হয়েছে, যা অন্য কোনো ধর্ম দিতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার এবং নারীদের অধিকার পরিপূর্ণভাবে আদায় করে দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।